ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে লাউদোহা ব্লক তৃণমূল কংগ্রেস। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা কেটিবি ইনস্টিটিউশনের দ্বিতীয় দিনের মাধ্যমিক পরীক্ষার স্কুলে ঢোকার মুহূর্তেই ছাত্রছাত্রীদের পরীক্ষায় যাতে ভালো ফল করতে পারে তার জন্য শুভেচ্ছা জানালেন তৃণমূল কংগ্রেসের পরিবার। এদিন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, ছাত্র পরিষদের সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের দলের সমস্ত নেতা কর্মীরা এবং মহিলা নেত্রীরা উপস্থিত ছিলেন। এখানে মোট পরীক্ষার্থী প্রায় 280 জন পরীক্ষা দিচ্ছেন, তার মধ্যে ছাত্রীদের সংখ্যাই এখানে বেশি। মোট তিনটি স্কুল মিলিয়ে ছাত্রীর সংখ্যা 164 জন এবং ছাত্রের সংখ্যা 116 জন। আজকের এই আয়োজন করে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি বিপ্লব মুখার্জি বললেন, বিধায়ক মাননীয় নন্দনা চক্রবর্তী মহাশয়ের নির্দেশ মতো আমরা আজ ছাত্র ছাত্রীদের হাতে পেন, জলের বোতল এবং চকলেট তুলে দিলাম, তাদেরকে শুভেচ্ছাও জানালাম। তিনি বলেন, পরীক্ষার্থীদের জন্য প্রশাসনের তরফ থেকে যানবাহনের ব্যবস্থাও করা হয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, কোনো ছাত্র বা ছাত্রী যদি অসুস্থ হয়ে পড়েন তাদের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে।
প্রশাসনের তরফ থেকে যানবাহনের ব্যবস্থা আছে। আমাদের ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের সভাপতি, সমিতির সভানেত্রী, অঞ্চল সভাপতি সবাই এখানে আছেন। আমরা পেন, জল, চকলেট দিয়ে আমরা সহযোগিতা জানাচ্ছি স্টুডেন্টদের।
আচ্ছা, কেউ অসুস্থ হয়ে পড়লে তার জন্য কি?
তার জন্য অ্যাম্বুলেন্স, সামনে আমাদের সরকারি হসপিটাল।
আর কতক্ষণ আপনারা থাকবেন এখানে?
আমরা পরীক্ষা স্টার্ট হলে আমাদের জল, পেন দেওয়া শুরু করব স্কুলের নির্দেশ মতো, প্রশাসনের নির্দেশ মতো। তারপর আমরা আমাদের টেন্ট করা হয়েছে ওইখানে আমাদের বিধায়কের নির্দেশ মতো। আমাদের ছেলেরা এখানে থাকবে সারাদিন।
আর অভিভাবকদের জন্য কোনো ব্যবস্থা করা হয়েছে না?
হ্যাঁ, অভিভাবকদের জন্য আমাদের সৃষ্টি কমিউনিটি হল আছে। সৃষ্টি কমিউনিটি হলের গেট খুলে দেওয়া হয়েছে। গার্জেনরা ব্যাগ, বসার জায়গা এই সৃষ্টি কমিউনিটি হলে করা হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিপ্লব মুখার্জি, সচিব, ছাত্র পরিষদের সভাপতি।
আজকে স্কুলে পরীক্ষা দিতে আসা এক মাধ্যমিক পরীক্ষার্থী জানালেন, শুনে নেব তার কাছ থেকে সে কি বলল।
আচ্ছা, আজকে ইংলিশ কেমন প্রিপারেশন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো পরীক্ষা হবে?
হ্যাঁ, ভালো পরীক্ষা হবে।
তোমার নাম?
শিবায়ন বাউরি।
কোন স্কুল থেকে এসছে?
পানশুলি হাই স্কুল।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বাড়ি বড়গ্রাম।
কেমন হয়েছে প্রিপারেশন?
এ বিষয়ে লাউদোহা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শতদীপ ঘটক বলেন, আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে স্কুল লাইফে সেই পুরনো স্মৃতি মনে পড়ে যায়। মাধ্যমিক পরীক্ষার সময় আমরাও অন্য সেন্টারে পরীক্ষা দিতে গেছিলাম। ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের বাবা মারাও আমাদের সঙ্গে যেত। ঠিক একই সিস্টেমে আমরা আমাদের স্কুল লাইফের পরীক্ষাগুলোও দিয়েছি। আজ লাউদোহা কেটিবি হাই স্কুলের সেই একই রকম ব্যবস্থাপনা রেখেছি আমরাও।
আজ মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয় দিন। স্কুল লাইফের ঠিক সেই দিনটার কথা মনে পড়ে যায়, যখন আমরাও ঠিক এই মাধ্যমিক পরীক্ষার সময় আমরা বিভিন্ন স্কুলে যেয়ে পড়ে আমরা পরীক্ষার সেন্টার পড়তো এবং সেই সেন্টারে যেয়ে পড়ে আমরা পরীক্ষা দিতে যেতাম। তার সাথে সাথে কারো বাবা মাও যেত, আমারও বাবা মাও যেত। তখন পরীক্ষার সেন্টারে পৌঁছে পড়ে ঠিকই একই সিস্টেমেই আমরা আমাদের স্কুল লাইফে পরীক্ষা দিয়েছি। তাই লাউদোহা কেটিবি হাই স্কুলেও ঠিক একই ব্যবস্থাপনা রেখেছে এবং দলের তরফ থেকে, দলের ছাত্র পরিষদ থেকে শুরু করে এবং দলের মেন সংগঠন থেকে তরফ থেকে সব রকমভাবে ব্যবস্থাপনা করা হয়েছে গার্জেনদের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য। এখানে ছাত্রছাত্রীর মোট সংখ্যা প্রায় 114 জন ছাত্র এখানে পরীক্ষার্থী আছে, আর 144 জন ছাত্রী এখানে পরীক্ষার্থী এসেছেন। স্কুল থেকে পানশিউলি থেকে এসছেন, কালীপুর থেকে এসছে, প্রতাপপুর থেকে এসছে। তারা সবাই মিলে সুন্দরভাবে তারা পরীক্ষা দিচ্ছে। স্কুলের ব্যবস্থাপনা খুবই সুন্দরতম আছে, তাতে কারুরই কোনো অসুবিধা হচ্ছে না। গতকাল তারা বাংলা পরীক্ষা দিয়েছে, আজ তার ইংলিশের পরীক্ষা। গতকাল তারা আধ ঘন্টা আগে ঢুকেছিল। তারা স্কুলে মাস্টারমশাইরা সব রকমের রুম তাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, কোন কোন রুমে তাদের সেন্টার পড়েছে, তাদের সিট পড়েছে, তার ব্যবস্থাপনা করে দিয়েছে। আর গার্জেনরা এখানে সবাই মিলে সুস্থভাবে বসুন, তার ব্যবস্থা, জলের ব্যবস্থা করে রাখা হয়েছে, টেন্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে তৃণমূল সংগঠন থেকে। এবং তার ব্যবস্থাপনায় কোথাও অসুবিধা হলে আমাদের এখানে নাম্বারও দেওয়া আছে। ছাত্র পরিষদ সবটাই ব্যবস্থাপনাটা সবটাই সুন্দরভাবে দেখছে। ধন্যবাদ, জয় বাংলা।
পাশাপাশি তিনি আরও বলেন, আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের জন্য জলের বোতল, টেন্টের ব্যবস্থা, প্রায় সমস্ত রকম ব্যবস্থায় করা হয়েছে। বাইরে থেকে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছেন তারা খুবই ভালোভাবে সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছেন। এছাড়াও স্কুলের ব্যবস্থাপনা খুবই সুন্দর, তাতে কারোরই কোনো অসুবিধা হচ্ছে না।